আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন মজু চৌধুরীর হাট লঞ্চঘাট থেকে বরিশাল যাওয়ার পথে। বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, লঞ্চ ছেড়ে দিয়েছে। উদ্দেশ্য প্রথমে ইলিশাঘাট, তারপরে পাতারহাট।
সবাই একটা লাস্টে একটা ই খায়। না, আমি আমার আমার আমি আমার ছোটবেলা থেকে সেলফ ডিপেন্ডেন্ট, মানে নিজের পয়সা চলছি, এখন কিছু না কিছু করি।
কিছু কিছু ক্ষেত্রে আছে মনে করেন যে নিজেরটা নিজে করতে দিতে পারলে
হ্যাঁ, স্থায়ীভাবে বড় কিছু করে ফেলাইছি, তার করছি যে করছি নিজের।
যাই হয়েছে তাই চলতেছে।
হ্যাঁ, নিজে চলতেছি। আপনি আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আমি
ওই তার আগে ইয়েটা।
মজু চৌধুরীর হাট লঞ্চঘাট থেকে উদ্দেশ্য বরিশাল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য, রোদ রয়েছে।
খুবই সুন্দর দেখতে। এটা হলো বালির লঞ্চ, দেখতে পাচ্ছেন। জাহাজ কিন্তু দ্রুত গতিতে ছুটে চলছে গন্তব্যস্থলে। প্রথমে ইলিশা ঘাট ধরবে, ভোলার ইলিশা ঘাট। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে ভালো লাগবে। লাইভটি কেমন লাগতেছে, দৃশ্য কেমন লাগতেছে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আহ বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, আসলে সত্যি কথা বলতে কি, যত রকমের জার্নি আছে তার মধ্যে মনে হয় লঞ্চ জার্নিটা খুবই মজার। যেহেতু লঞ্চে বসে সব কিছু দেখা যায়, নদীর দৃশ্য, নদীতে চলাচলকারী লঞ্চ বা অন্যান্য যে যানবাহনগুলো আছে, নৌকা, তারপরে বালুর জাহাজ, তাছাড়া নদীর দুই পাশের দৃশ্য, গ্রামীণ দৃশ্য সবগুলাই দেখা যায়। তো আমি মনে কর- মনে করতাম যে ট্রেন জার্নিটাই আসলে ভালো, তবে ট্রেন জার্নির তুলনায় কিন্তু আহ লঞ্চ জার্নিটা আরো মজার।
আশা করি সঙ্গেই থাকবেন। মোটামুটি দীর্ঘক্ষণ লাইভে থাকবো আপনাদের সাথে। নদীর যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য নদীর পাড়ের, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সঙ্গেই থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আবার চর, এই পাশে চর, ছোট ছোট অনেকগুলা নৌকা, এই যে ছোট নৌকা, তারপরে অনেকগুলা মহিষ আছে চরে। আপনারা দেখতে পাচ্ছেন চরে অনেকগুলা মহিষ। আহ দেখেন কতগুলা মহিষ। আমরা যদি এটারে বড় করি হয়তো একটু ঝাপসা দেখা যাবে, আর তাছাড়া রৌদ্র, সূর্যের আলো।